আসসালামু আলাইকুম। HSC ছাব্বিশ ব্যাচ, এই মুহূর্তে ছাব্বিশ ব্যাচকে নিয়ে যদি অনলাইনে একটা জিনিস নিয়ে তোলপাড় বা ঝড় হয়ে থাকে, সেটা হচ্ছে ভাই HSC এক্সাম কি পেছাচ্ছে কিনা, HSC এক্সাম কবে হবে। তো আমি তোমার আগে একটু টেনশনটা দূর করি বা সত্য কথা যেটা, যেহেতু তোমাদের এসএসসি এক্সাম অলমোস্ট দুই মাস পেছাচ্ছে, এটা একটা কমন ব্যাপার, যে কেউ বলতে পারে যে HSC এক্সাম তোমাদের পেছাবে। এক্সামটা কবে হবে অ্যান্ড এই মুহূর্তে আমাদের করণীয় কি, এটাই হচ্ছে তোমাদের এখনকার যেটা তোমরা জানতে চাও। আর আরও একটা ব্যাপার নিয়ে আমি আমাদের আমার ইমেইলে দেখছি, আমাদের ইনবক্সেও অনেক বেশি আসছে, সেটা হচ্ছে তোমরা আমাদের কাছে একটা ক্লাস অনেক দিন ধরে ডিমান্ড করতেছিলা। ছাব্বিশ ব্যাচকে নিয়ে আমরা অনেক কাজ করছি আলহামদুলিল্লাহ, অ্যান্ড তোমাদেরকে নিয়ে আমরা কাজ করতে থাকি। তো তোমরা আমাদের কাছে একটা চ্যাপ্টার চাচ্ছিলে, সেটা হচ্ছে ফিজিক্স সেকেন্ড পেপারের চ্যাপ্টার ফোর, যেটা অর্থাৎ চুম্বকের যে চ্যাপ্টারটা আছে পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের, এটার উপরে তোমরা আমার একটা ক্লাস চাচ্ছিলা। তো সেই ক্লাসটা কিন্তু অলরেডি তোমাদের জন্য রেডি করা আছে, ডেসক্রিপশন বক্সে ক্লাসের লিঙ্কটাও দেওয়া থাকবে, ক্লাসটা একটু দেখে আসতে পারো। ক্লাসটা আমরা তোমাদের জন্য সুবিধার্থে একসাথে এডিট করে মার্জ করে রাখছি, অর্থাৎ ক্লাসগুলো তো ছোট ছোট টপিক করে আমরা রেকর্ড করি, আমাদের ফাউন্ডেশন ক্লাস যেভাবে রেকর্ড করা হয় ফিজিক্স ম্যাথসে, হ্যাঁ ওরকম করে রেকর্ড করা, জাস্ট তোমরা যেন একসাথে পুরোটা পাও, that's why একটা প্লেলিস্ট না বানায় ওটা একসাথে আমরা মার্জ করে একটা ভিডিও বানাই দিছি। তো একটা ভিডিও ডিউরেশন দেখলাম খুব সুন্দর, মাত্র দুই ঘন্টা ছেচল্লিশ মিনিট, অর্থাৎ পৌনে তিন ঘন্টার মধ্যে লিটারালি তোমার চুম্বকের চ্যাপ্টারটা একেবারে ডান অ্যান্ড ডাস্টেড। অর্থাৎ এখানে তোমার একাডেমিক বলো, admission বলো, সব কিছু তুমি এই একটা চ্যাপ্টার পাবা, একটা চ্যাপ্টারে পাবা। অর্থাৎ তুমি যেই ক্লাসই করে আসো না কেন, দিন শেষে তোমার যদি মনে হয় ভাই চুম্বকের সব কিছু আমাকে এক জায়গায় সংক্ষেপে সব কিছু একখানে একটু গুছায় দেন, ওই চ্যাপ্টারটার কাজে ওইটা, ওই ক্লাসটার কাজে ওইটা, ওই ক্লাসে আমার মূলত ওই পুরা ব্যাপারটা একদম ডিটেল তোমাকে ব্যাখ্যা করে দিব, বাট আমাদের কম্প্যাক্ট ওয়েতে, যার কারণে মাত্র টোটাল ক্লাসটা যখন যোগ করি দুই ঘন্টা ছেচল্লিশ মিনিট একটা ক্লাস, যেটা চুম্বকের একদম একাডেমিক থেকে টান দিয়ে নিয়ে তোমার admission পর্যন্ত ক্লিয়ারেন্স করবে, অর্থাৎ আমাদের ফাউন্ডেশন ক্লাস যেটা করে। এবং তোমরা অনেকেই বলো যে ভাই এখান থেকে আমি নোটটা উঠাবো কেমনে, দেখো আমি ক্লাসে যা বলি সেটাই তোমার নোট, কারণ আমাদের ক্লাস অনেক বেশি কম্প্যাক্ট হয়। সো তারপরেও এই চ্যাপ্টারের উপরে আমার নোটটা কেমন ছিল সেই নোটটাও আমি ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা এটা দেখে আসতে পারো, ঠিক আছে। এবার আসি, এটা তোমাদের দাবি ছিল, এটা আমি তোমাদের সবার জন্য এটা ফ্রি অ্যান্ড ওপেন করে রাখছি, ঠিক আছে, গেল। এবার আমরা এখন যে টাইমলাইনটা নিয়ে কথাবার্তা বলবো সেই টাইমলাইনটা হচ্ছে HSC ছাব্বিশ ব্যাচের। HSC ছাব্বিশ ব্যাচের HSC এক্সাম কবে হইতে পারে এবং আমাদের হাতে যতটুকু টাইম আসছে, এখানে একটা প্রশ্ন আমি তোমাকে করব যে তোমার কাছে কি মনে হয় যদি তোমার HSC এক্সাম কিছুটা পিছায় যায়, আমি ধরে নিচ্ছি HSC এক্সাম জুলাইতে হবে, ধরে নিচ্ছি, যদি এইচএসসি এক্সাম জুলাইতে হয়, তোমার কাছে কি মনে হয় তুমি এক্সট্রা টাইম পাচ্ছ? আসলে কি তোমার মনে হয়? তুমি কি জানো ছাব্বিশ ব্যাচ এমন একটা ব্যাচ যাদের সাথে অনেক বেশি ইনজাস্টিস হয়েছে, কিন্তু তারা এতটা ভদ্র মাশাল্লাহ যে তোমরা এটা নিয়ে কথা বলো না। তোমরা জানো না, নিজেরাও বুঝতেছো না যে কত ঝামেলা আছে। তোমরা কি ডিসেম্বরের বন্ধ পাইতেছো? টেস্টের প্যারায় পড়ে গেছো না, পড়ছো না? আরো হাজারটা প্রবলেম এরকম আছে। তো তোমরা যদি এক্সট্রা কিছু টাইম পাও, you deserve it. Let me explain it to you. সামনে ইলেকশন আছে, সামনে রোজার একটা বন্ধ আছে, রোজার ঈদ আছে, দেন পূজারও গ্যাপ পাবা। তো সব কিছু মিলায় ঝিলায় তোমার হাতে কিন্তু ভাই ওইরকম এক্সট্রা এত টাইম নাই। হ্যাঁ, যদি তোমার মনে করো নর্মাল টাইমে এইচএসসি হইতো, বরং তুমি আরো প্যারায় পড়ে যাইতা। আরও একটা রিজন বলি কেন তোমার এই বন্ধটা দরকার। আমি কিন্তু এই ভিডিওটাতে একদম জুন থেকে নিয়ে শুরু, সরি তোমাদের জানুয়ারি থেকে নিয়ে শুরু করে, বা ধরো যে তুমি দেখতেছো ডিসেম্বর, এখন থেকে নিয়ে শুরু করে একদম এইচএসসি এক্সামের আগ পর্যন্ত তোমাকে গল্প বলে যাব, তোমার কি করা উচিত এক্স্যাক্ট প্ল্যান বলবো। বাট তার আগে আমি তোমাকে একটা লজিক্যাল উত্তর দিই। এইচএসসি পঁচিশের ভাইদের সাথে কি হয়েছে খেয়াল করছো? ওদের বোর্ড এক্সামের কোশ্চেনগুলো কিন্তু মারাত্মক স্ট্যান্ডার্ড ছিল। অর্থাৎ আগেকার যে বোর্ড এক্সামগুলো হয়েছে ধরো বাইশ তেইশ চব্বিশ, ঠিক আছে, দেখা গেছে যে পোলাপান পড়ে গেলেই পারছে, বাচ্চাগুলোর আরো কষ্ট হয়েছে, admission এ যে কষ্ট করে সবকিছু গ্যাদার আপ করা লাগতো, কারণ বোর্ড এক্সাম একদম সহজ হইতো। পঁচিশ ব্যাচে যে বোর্ড এক্সাম হয়েছে ভাই, লিটারালি মানুষ বুয়েটে, আমার কাছে এরকম ইয়া আসছে, পিসিএম এ সাতাশি পার্সেন্ট পাইয়াও নাকি বুয়েটে এলিজিবল হইতে পারে নাই, এই লেভেলে বোর্ড এক্সাম হয়েছে। কিন্তু সমস্যা যেটা, বোর্ড এক্সামের জন্য ওরা ইনাফ টাইম পায় নাই, বাট ছাব্বিশ ব্যাচ তোমরা কিন্তু ইনাফ টাইম ইনশাআল্লাহ পাবা। সো যেটা আমি প্রতিবার বলি যে সৃষ্টিকর্তা আল্লাহ তোমার জন্য যেটা প্ল্যান করতেছেন that's the best plan for you, ঠিক আছে? সেখানে আক্ষেপ করার কিছু নাই যে এইচএসসি এক্সাম পেছাইলে কি হবে না হবে, ভাই ধরে রাখো পেছাচ্ছে, কত দূর যাবে এটা আমাকে প্ল্যানে এক্সপ্লেইন করতে করতে গেলে তোমার কাছে একটু সহজ হবে। আমি বুঝাবো যে কতটা টাফ টাইম যাবে তোমার। এমন না যে পিছায় গেলে তোমার হাতে অনেক সময় হয়ে যাবে তুমি ফুটবল খেলবা, এরকম না। সময়টা অনেক ক্রুশাল যাবে, একদম ঘিঞ্জি ঘিঞ্জি কাজ করবে, ঠিক আছে? মানে এখানে কোনো মানে নিঃশ্বাস নেওয়ারও টাইম পাবা না যদি তুমি অ্যাকচুয়ালি ভালো করতে চাও। ইনফ্যাক্ট তোমার টার্গেট যদি admission হয়। আর একটা ছোট্ট লাইন বুঝো, যদি তোমার এক্সাম পেছায়, যদি তোমার এক্সাম পেছায় admission এর টাইম কিন্তু অ্যাবনর্মালি কম পাবা, অ্যাবনর্মালি কম পাবা। এখান থেকে বোঝা যাচ্ছে যে তোমাকে অ্যাটলিস্ট এখন থেকেই admission এর জন্য বেসিকটা রেডি করে রাখতে হবে, ঠিক আছে? এ হচ্ছে কথা। এখন আসো তোমাদের টেস্ট এক্সাম কবে? তো টেস্ট এক্সাম মেজরিটি কলেজে এক এক তারিখে তো হবে, তা আমি ধরে নিচ্ছি পাঁচ তারিখ থেকে, জানুয়ারির পাঁচ তারিখ থেকে মোটামুটি ধরো দশ পনেরো তারিখ এরকম তারিখের মধ্যে টেস্ট এক্সামগুলো শুরু হবে। মোটামুটি জানুয়ারি মাসটা ধরে রাখতেছে টেস্টে টেস্টে যাবে, ঠিক আছে? এখন কলেজ ভেদে ডেটটা একটু ডিফারেন্ট হতে পারে, বাট এটা নিয়ে এতটা বদার হওয়ার কোনো রিজন নেই, কারণ শুরুর দিকে ডেটগুলো দেখা যায় বাংলা ইংলিশ পড়ে যায়, সো ওইগুলো আর কি আমরা একটু উনিশ বিশ করে চিন্তা করতে পারি। টেস্ট এক্সাম তো মানুষ একদম সিরিয়াসলি বাংলা ইংলিশ দেয় এরকম হয় না, সায়েন্সের সাবজেক্টগুলো দেখা যায় খুব সিরিয়াসলি আমরা দেই, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। তো টেস্ট এক্সাম যদি এখানে পড়ে, তোমার এখন কিভাবে চিন্তা করা উচিত, আমি একটা টাইম লাইন চিন্তা করতেছি আমার খাতার এখানে, ঠিক আছে? তো ধরো জানুয়ারি মাস, এখন ধরো ডিসেম্বর চলতেছে আমি যখন ভিডিও বানাচ্ছি, এইটা তোমাদেরকে একটু বলে রাখা দরকার। তোমরা যে ক্লাসটা করতেছো, এই ক্লাসের ছোট ছোট টপিকগুলো, ওই যে চুম্বকের যে ক্লাসটা দেওয়া আছে, ক্লাসের ছোট ছোট টপিকগুলো আকারে কিন্তু আমাদের ওয়েবসাইটেও সাজানো থাকে এবং এটা প্রত্যেকটা চ্যাপ্টারেরই ফুল সিলেবাসের করা থাকে, ম্যাথসেরও ফিজিক্সেরও। ম্যাথসের আমাদের উদ্ভাসের যে টিচারকে দিয়ে এবার ক্লাস করাইছি, আলহামদুলিল্লাহ উনি কিন্তু ভাই অনেক সিনিয়র একজন টিচার এবং উদ্ভাসের খুব ফেমাস একজন টিচার। আমাদের প্রাইভেট ক্লাসগুলো দেওয়া আছে, ওগুলো একটাও পাবলিক করি নাই, ঠিক আছে? তো আমরা এই যে কম্প্যাক্ট রিভিশন ব্যাচ যেটার কথা বলতেছি, যেটার টাইম লাইনটা নিয়ে আমরা কথা বলবো, বাট মেইন ফোকাস থাকবে তোমরা কিভাবে পড়বা। সিআরবিটাও তোমরা হেল্প পেয়ে যাবা যে আমরা কোথায় কি রাখছি এটা তোমরা জানবা, বাট মেইন ফোকাস থাকবে তোমরা কি পাবা। তো কম্প্যাক্ট রিভিশন ব্যাচের আমরা একটা ডিসকাউন্ট দিছি। ডিসকাউন্টটা হচ্ছে ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত। ডিসকাউন্ট কুপনটা হচ্ছে ডিইসি থার্টি ওয়ান, অর্থাৎ ডিসেম্বর থার্টি ওয়ানের সংক্ষেপ নাম D E C Dec thirty one. D E C thirty one এটা অ্যাপ্লাই করলে তুমি এই কোর্সে লিটারালি হাফ প্রাইজে যুক্ত হইতে পারবা। এবং এই কোর্সটা শুধুমাত্র তোমাকে এইচএসসি না, শুধুমাত্র টেস্ট না, শুধুমাত্র এইচএসসি না, একদম তোমাকে admission পর্যন্ত ব্যাক দিয়ে আসতে পারবে। তো আসো শুরু করি, আমাদের টাইম লাইনটা এখন কেমন হওয়া উচিত। তো তুমি যখন থেকে ভিডিওটা প্লে করতেছো, যদি তুমি এরকম করতে পারো যে ডিসেম্বরের মোটামুটি ছাব্বিশ তারিখের আশপাশে ভিডিওটা দেখে ফেলতে পারো, তাহলে তুমি, আমি বলবো তুমি সেফ এবং এই ভিডিওটা তুমি একদম হান্ড্রেড পার্সেন্ট এফিসিয়েন্টলি কাজে লাগাইতে পারবা। তো ধরো জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস, এই দুইটা মাস তোমার টার্গেট থাকবে তোমার সিলেবাসটাকে শেষ করা। তাহলে ভাই সিলেবাস যদি আমি দুই মাসে শেষ করি, তাহলে বাকি মাসে আমি কি করব? আমি আসি, তুমি যদি দুই মাসে সিলেবাস শেষ করো, অর্থাৎ আমি যদি ধরি যে তুমি ফাউন্ডেশন ক্লাসগুলো করতেছো, এটার ভিতরে টেস্ট পেপারের অনেক কাজকর্ম দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে, স্টিল আমি স্টুডেন্টদেরকে প্রতিবারই রেকমেন্ড করি এবং অনলাইনের যে কোনো ভাইয়াই রেকমেন্ড করে যে তুমি মনে করো যখন ফিজিক্স পড়ো, তপন স্যারের বই, ইসাক স্যারের বই, প্রামাণিক স্যারের বই, সেলু স্যারের বই, টেস্ট পেপার, এই সবগুলোকে মিলায় গুছায় কি কি সিকিউ তোমার দেখা লাগবে এবং কি কি এমসিকিউ তোমার এইচএস এক্সামে দেখা লাগবে সেটাকে কম্প্যাক্ট করে রাখো। এই কাজটা তাহলে তুমি কবে করবা? আমার প্ল্যান থাকবে তুমি যেই ব্যাচেই থাকো না কেন, যেখানেই থাকো না কেন, দিন শেষে তুমি নিজেকে এক্সট্রা অ্যাটলিস্ট অ্যাটলিস্ট দুই থেকে তিন ঘন্টা টাইম দিবা। যেই দুই থেকে তিন ঘন্টা এটা এক্সট্রা, এই টাইমে তুমি তোমার ফাউন্ডেশন কিংবা বেসিকটা ঠিক করতেছো। প্রশ্ন চলে আসবে, ভাই আপনার কম্প্যাক্ট রিভিশন ব্যাচ এই টাইমে আমাদেরকে কি দিবে? আমি একটু বলে রাখি, জানুয়ারি ফেব্রুয়ারি মাসে তোমরা প্রতি সপ্তাহে একটা করে আমার কাছ থেকে সরাসরি কনফারেন্স কল পাবা। কনফারেন্স কল জিনিসটা কি? এটা হচ্ছে জুমের মধ্যে তুমি এবং আমি কথা বলবো এবং আনমিউট করে কথা বলবো, অর্থাৎ তুমি কথা বলবা, আমি শুনবো, আমি তোমাকে উত্তর দিব। আমার টার্গেট থাকবে তোমাকে ডেডলাইন বেস, তোমাকে একটা প্ল্যান দিয়ে জানুয়ারি এবং ফেব্রুয়ারির মধ্যে যেভাবেই হোক তোমার এই ফুল সিলেবাসটা শেষ করায় ফেলানো। তো প্রত্যেকটা স্টুডেন্টকে একটা সেপারেট মেন্টর দেওয়া থাকবে এবং আমার কনফারেন্স কল তো আছেই। এবং তুমি যেটা করবা তুমি যেটা করবা আমরা যে যে ক্লাস তোমাকে যেভাবে করতে বলতেছি এই ক্লাসগুলো করে, এগুলো তো রেকর্ডেড ক্লাস দেওয়া, একদম টান দিয়ে শেষ করবা। তুমি যেই ব্যাচেই থাকো, ধরো এফআরবিতে আসো, পাওয়ার প্লেতে আসো, যেখানেই থাকো না কেন, কি গোদভাষে আসো, এক্সট্রা দুই ঘন্টা টাইমে তুমি যেটা করবা, ওই যে ফাউন্ডেশন ক্লাসটা দেখে ওইখান থেকে নোট করতে বলবো তোমাকে, এবং এই নোটটা আমাদের প্রাইভেট গ্রুপে পোস্ট করতে বলবো। পোস্ট করার উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে যেন তুমি নোটটা করো এবং তোমার মধ্যে যেন সিরিয়াসনেসটা থাকে। এই নোটটা কোন কাজে লাগবে জানো? এই নোটটা হচ্ছে ওই যে শুরুতে বললাম না যে ডেসক্রিপশনে আমাদের চুম্বকের চ্যাপ্টারের উপরে আমার নোটটাও দেওয়া আছে। তুমি নোটটা দেখলে বুঝবা এটা এতটা কম্প্যাক্ট নোট যে এইটা তোমাকে মনে করো তুমি যদি বলো তিরিশ মিনিটের মধ্যে আমি চুম্বকের চ্যাপ্টার রিভাইজ দিতে চাই, পড়া হয়ে গেছে রিভাইজ দিতে চাই, তিরিশ মিনিটে পসিবল। লজিক্যালি চিন্তা করে দেখো, এইচএসসি এক্সামের আগে তো ভাই তুমি দিনকে দিন সময় পাবা না, একটা চ্যাপ্টার দেখার জন্য হয়তো বিশ তিরিশ মিনিটই পাবা। তো তাহলে তোমার তখন একটা নোট লাগবে। এইটাই হচ্ছে সেই নোট, যেটাকে আমি আমার ভাষায় বলি কম্প্যাক্ট রিভিশন ম্যাটেরিয়াল। ওই চুম্বক চ্যাপ্টারের উপরে যে নোটটা, ওইটা আমি ডেসক্রিপশনে দিয়ে রাখছি, এটা তুমি দেখে নিও যে কিরকম করতেছে। আর যারা ব্যাচে আসছো তাদের জন্য এটা খুব সহজ, কারণ আমি ক্লাসে যা বলবো সেটাই নোট, ঠিক আছে? কারণ আমাদের ক্লাসগুলো এতটাই কম্প্যাক্ট। তো তোমার কাজ থাকবে ক্লাসের কথাগুলোকে নোটে কনভার্ট করে গ্রুপে পোস্ট করা। এটা হচ্ছে তোমার জানুয়ারি ফেব্রুয়ারির একটা রেজিমেন্ট টাইপের কাজ বলতে পারো। এই দুই মাসে তোমার টেস্টের হ্যাসেল, মানে আমরা তো পার্সোনাল মেন্টর দিব, সো তোমার টেস্ট কবে কি পড়ছে এটা আমরা ওই অনুযায়ী চিন্তা করেই তোমাকে আমরা কাজ দিব, ওই অনুযায়ী টাস্ক দিব। টেস্ট তো ভালো হবেই, বাট তোমার মেইন ফোকাস তো আর টেস্ট না, তোমার তো এইচএসসিও মেইন ফোকাস, ওইটাও কিন্তু ইনশাল্লাহ পুরা দমে চলবে, নতুন বছরের একটা অন্যরকম জিনিস হবে। সো জানুয়ারি ফেব্রুয়ারি থাকবে তোমার এই ফাউন্ডেশন ক্লাসগুলো শেষ করার টাইম। মার্চে এবং এপ্রিলে এই দুইটা মাস আমরা সলভ করব হচ্ছে সেই টেস্ট পেপার এবং অন্যান্য রাইটারের ম্যাথের বই, ঠিক আছে? এটা হবে পুরোপুরি লাইভে। আমরা এসে তোমাকে মনে করো তুমি যদি টেস্ট পেপার খুলো, জাস্ট নিউটনের বলবিদ্যাতেই দেখবা ম্যাথ আছে প্রায় দুইশোর কাছাকাছি, রিটেন এমসিকিউ মিলায়, সিকিউ এমসিকিউ মিলায়। আমাদের টিচার আইসা কি করবে, এইখান থেকে তো ম্যাথ নিবে, তপন স্যারের বই থেকে ম্যাথ নিবে, ইসাক স্যারের বই থেকে ম্যাথ নিবে, অর্থাৎ গাণিতিক পদার্থ তুমি যেটা পড়ো প্রামাণিক সেলো মিলায়, সব ম্যাথ ট্যাথ মিলায় পার চ্যাপ্টারে মাত্র পনেরো থেকে বিশটা ম্যাথ তোমাকে দাগায় দিয়ে সলভ করে দেবে। এবং এই ম্যাথের বাইরে কোশ্চেন হয় না। লাস্টে যে পঁচিশ বছর যে এক্সাম হয়েছে আমাদের এখানে কমনের প্রুফ দেওয়া আছে, কিছু কিছু বোর্ডে আটটা সিকিউর মধ্যে আটটা সিকিউ আমাদের কাছ থেকে চলে আসছে আলহামদুলিল্লাহ, মাত্র যে এত এতটুকু কম্প্যাক্ট ক্লাসে, অর্থাৎ এগুলো এক ঘন্টার ক্লাস হয়, ঠিক আছে? তো মার্চ অ্যান্ড এপ্রিল মিলে আমাদের কাজ থাকবে এটা, তোমাকে লাইভে এসে টেস্ট পেপার সলভ করে দেওয়া গেল। পুরা যে মে মাসটা আছে, মে মাসটা আমরা ডেডিকেট করব লাইভ ডাউট সলভিংয়ে। এটা আজ পর্যন্ত কোথাও তুমি পাবা না যে লাইভে এসে টিচার তোমাকে ডাউট সলভ করে দিচ্ছে। তুমি হয়তো সলভ পাবা, বাট লাইভে সলভ করে দিচ্ছে, that's very rare, যেখানে তুমি কথা বলতে পারতেছো। তো পুরা মে মাসটাতে যে তুমি এতদিন ধরে ক্লাস করলে, আমাদের তো মেন্টর আছে, হেল্প সাপোর্ট গ্রুপ সবই আছে, ওইটা পাচ্ছ। মে মাসটা পুরা ধরো তোমার, তুমি হয়তো এসিএস এর এফআরবিতে ছিলা, কিছু ডাউট হয়েছে, তোমার একটু জিজ্ঞাসা করার দরকার টিচারকে, এখানে এসে করে ফেলো। বিপিতে ছিলা, কিছু ডাউট ছিল, এখানে এসে করে ফেলো। যেখানেই থাকো না কেন পুরা মে মাসটা তোমরা লাইভে ডাউট সলভিং পাবা। অ্যান্ড then লাস্টে জুনটা তোমাদের জন্য রাখবো আমরা ফুল নিজের প্রিপারেশনের জন্য, অর্থাৎ তুমি নিজে বাসায় পড়বা।
এক্সপেকটেশন হচ্ছে জুনের লাস্টে অথবা জুলাইয়ে তোমাদের এইচএসসি এক্সামটা হয়ে যাবে, অর্থাৎ জুলাই জুলাই মাসের মধ্যে ইনশাল্লাহ তোমাদের এইচএসসি এক্সামটা হওয়ার চান্স আছে। এই হচ্ছে আমাদের ডিটেইল প্ল্যান তোমাদেরকে নিয়ে, এবং তোমাদের কি অনুযায়ী এখন আগানো উচিত সেটাও কিন্তু আমি এখানে একদম ডেসক্রাইব করে দিলাম। সো আমি আশা রাখবো এইচএসসি ছাব্বিশ ব্যাচ তোমাদেরকে নিয়ে আমি এমন টাইমে কাজ করছি যখন কেউ তোমাদেরকে নিয়ে কাজ করতোই না, এবং এখন তোমাদের সব থেকে বেশি দরকার। অনেকে গা ঢিল দিয়ে দিচ্ছিল, বাট মাথায় রাখো এই যে আমি যে প্ল্যান বললাম, আমার কাছে কিন্তু মনে হয়েছে মাঝখানে দুইটা মাস একটু এক্সট্রা পাইলে সুবিধা হইতো। এইচএসসি এক্সাম পিছায় যদি জুলাইতেও যায়, তারপরে আমার কাছে মনে হয়েছে এই প্ল্যানের মধ্যে আমাকে অনেক মানে কোণ ঠাসা করে চাপ দিয়ে করা লাগছে, অনেক কম টাইমে অনেক বেশি কিছু করা লাগছে, ঠিক আছে? তো এই জিনিসটা বুঝো যে হাতে কিন্তু টাইম আসলে নাই। থার্টি ফার্স্ট নাইট থেকে শুরু করে যত কিছুই তোমার লাইফ আসে সেগুলো তোমার জন্য না ভাই। You have to dedicate yourself. Just কিছুটা দিন সময় দিয়ে এইচএসসি এক্সাম হয়ে যাওয়ার পরে admission আরও ভয়াবহ একটা টাইম আসতেছে, কিন্তু তুমি যদি এই টাইমটা ঠিক মতো পড়ো, তুমি দেখবা admission টাইমে অনেক কম টাইমে পোলাপান পাগল হয়ে যাবে। বাট তুমি যখন ফাউন্ডেশন ক্লাস করা, তোমার তো একাডেমিক থেকে admission ই কভার করা আছে, জাস্ট একটু কোশ্চেন ব্যাংক উল্টাইলেই হয়ে যাবে admission এর সময়, that's it, আর কিচ্ছু না। ওই কোশ্চেন ব্যাংকেরও জিনিসপত্র ফাউন্ডেশনে সলভ করা আছে, তো তোমার কিন্তু টেনশন অনেক কমে যাবে। সো আমি তোমাকে বলবো তুমি যেখানেই থাকো না কেন, অথবা তুমি বাসায় নিজে পড়তে চাও, অ্যাটলিস্ট এক্সট্রা নিজের জন্য টাইম বের করে দুই ঘন্টা, জাস্ট এক্সট্রা নিজের জন্য দুই ঘন্টা টাইম বের করে আমি তোমাকে যে টাইম লাইনটা দিলাম এই অনুযায়ী পড়তে থাকো। আর ভিডিওর শুরুতেই কিন্তু তোমাদেরকে আমি ফ্রি চ্যাপ্টারটা দিয়ে রাখছি, ওই ক্লাসটাও করে দেখো, ক্লাসের কমেন্ট সেকশনও চেক করো কত পজিটিভ রিভিউজ আছে, তোমার ক্লাসটা কেমন লাগছে সেটাও আমাদেরকে অবশ্যই জানাও। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।